আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে 20 পিস টাইগার মুরগি আছে, নিচে 60 পিস মিশরি ফাউমি মুরগির বাচ্চা আছে, তিনটে ট্রে মাল, ঠিক আছে। আপনার বয়স 3 দিন চলে, যাবে হচ্ছে ধলগ্রাম। তা এখন আমি এটা দিয়ে আসতে যাচ্ছি, ধলগ্রাম বাজার থেকে নিবে। তো টাইগার মুরগি এবং মিশরি ফাউমি, আর মিশরি ফাউমি 90% ফিমেল আছে, আর এটা এভারেজ। আপনাদের যদি লাগে আমরা সারা বাংলাদেশে পরিবারের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আমার, যেহেতু আমার ঠিকানা যশোর বসুন্দিয়া, আশেপাশে হলে দেখা যায় যে দিয়ে আসা যায় যদি সময় সুযোগ হয়, না হলে দিয়ে আসতে পারি না। তা যাই হোক, আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর যারা আসতে পারবেন তারা খামারে এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে। আমার ঠিকানাটা যশোর বসুন্দিয়া। আর যারা সাধারণত একটু বড় বাচ্চা চাচ্ছেন, আমাদের কাছে ফার্মের 3 দিনের, 13 দিনের এবং 1 মাসের বাচ্চা পাওয়া যায়, এছাড়া বড়ও পাওয়া যায়। যে যে বয়সে থাকে আসলে সেই বয়সে বলে থাকি আমরা। আপনারা যখন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, যে বাচ্চা থাকবে বা আপনারা যে বাচ্চা চান চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। তো আশা করি সবার যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলে কনফার্ম করবেন। ইনশাল্লাহ আপনাদের বাচ্চাগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।